আসসালামু আলাইকুম ভাই বোনেরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি দেখো ছাদে কিভাবে গাছ বুনি আর মাটিগুলি কিভাবে তৈরি করি। দেখো গোবর, লাল মাটি, ছাই আর বালি, এই চারটা জিনিস আমি এখানে যে মিক্সার করতেছি। দেখো আমি সুন্দর করে মাটিগুলি রে আমি করি, সব একসাথে করি, কইরা তারপরে বস্তায় খাঁচিতে বইরা তারপরে আমি গাছ বুনি। গাছ এই যে দেখো আমি কিভাবে করি দেখতে থাকো। দেখো আমি চারিদিকে বস্তা কেটে দিয়ে নিছি, আমি নিচনে লাল মাটি আর বালি দিয়ে নিছি, তারপরে উপরে এই যে দেখো কালো মাটি দিতেছি। এখানে এই যে আমি মরিচের বিচি ফালাইছিলাম, এই বিচিগুলি দেখো কত সুন্দর গাছ হয়েছে, বড় বড় গাছ হয়েছে। এখান থেকে নিয়ে আমি বিভিন্ন জায়গায় বুনে দিতেছি। এই যে দেখো, দেখো খাঁচিটা আমি কিভাবে ভরছি, আমি একটু ফাঁকা রাখছি, অর্ধেক করছি, তারপরে আমি আবার পরে গোবর এনে দিমু। গোবর হলো জৈব সার, এটা সবচেয়ে ভালো। এগুলি দিলে গাছ খুবই সুন্দর হয়। আমি আশেপাশে থেকে আইনা দিই, আর প্রত্যেকটা গাছের গোড়ায় আমি গোবর আর ছাই দিই, চোলার ছাই। আর এই যে দেখো এটা হলো বোম্বাই মরিচ গাছ, এই যে দেখো কত সুন্দর ফুল আসছে, অনেক মরিচ আসছে। এই যে দেখো এই যে কালো মরিচ, এটা বারো মাস মরিচ হয়, এইখান থেকে বারো মাসে আমরা নিয়ে খাই। আর এই মরিচগুলি খেতে অনেক ভালো লাগে, খুবই স্বাদ এই মরিচগুলি। এই যে দেখো এখানে এই যে আমি কালো মরিচ গাছ বুনছি, এই যে দেখো কিভাবে বুনছি। আমি এই যে পেঁয়াজের শুকলাগুলি দিয়ে দিই পেঁয়াজ। এই যে দেখো এটাও বোম্বাই মরিচ গাছ। আমি এই যে এখানে এখানেও একটা বোম্বাই মরিচ গাছ বড় হয়েছে, অনেক বড় হয়েছে গাছটা, এখানে অনেক ফুল আসছে গাছটা। এই যে দেখো অনেক মরিচ আসছে, এই যে এই যে দেখো অনেক মরিচ। তারপরে পাশে আরেকটা মরিচ গাছ আছে, এই যে দেখো এটা এই যে মরিচ গাছটা একটু লম্বা লম্বা হয় আর মরিচটা অনেক ঝাল, খেতেও খুবই ভালো লাগে। জানোই তো টাটকা মরিচের মজাই আলাদা। এই যে আমি আর ওই যে দেখো সবসময় গাছের আমি অনেক যত্ন করি গাছগুলি। এই যে দেখো যে কোনো গাছ বুনি, বুনলেই হয়, অনেক সুন্দর হয়। এখানে অনেকগুলি গাছ হয়েছে দেখো, আর অনেক গাছ। এই যে দেখো আমি অনেক গাছ এই যে এইভাবে সিস্টেম করে বুনছি। পরে দিয়ে আমি গোবর দিই, ছাই দিই, আরও সার আইনা দিই। আমি গাছগুলির অনেক যত্ন করি।
আমি সবসময় এই দুইটা জিনিস বেশি দিই, গোবর আর ছাই। গাছগুলি কেমন হয়েছে যদি ভালো হয় কমেন্ট করে জানাইবা। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।